আসসালামু আলাইকুম, welcome back. Tech Elias বাংলার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন কি পাবেন না এবং আপনাদের পাওয়ার সম্ভাবনা কতটুকু, সে বিষয় নিয়ে আপনাদের সাথে A to Z আলোচনা করব। তো আমি কয়েকটি সেটিংস সম্পর্কে আপনাদেরকে বলবো এবং সেই সেটিংসগুলো আপনারা খেয়াল করে দেখবেন যে ঠিকঠাক আছে কিনা। যদি সেই সেটিংসগুলো থাকে তাহলে বুঝবেন যে আপনারা ভবিষ্যতে মনিটাইজেশন পাবেন। আর যদি সেই সেটিংসগুলো কোনো কারণে দেখতে পাচ্ছেন যে আপনাদের কমিউনিটি স্ট্যান্ডার্ডের লাইনের বাইরে আপনারা গিয়ে কাজ করতেছেন বা ইস্যু চলে আসছে, তাহলে কিন্তু আপনাদের পেজ থেকে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো প্রথমত আপনারা আপনাদের যে পেজে প্রবেশ করবেন, এটা আমার পেজ, এখানে এটা আমার নতুন পেজ। তো আমরা এখানে চলে আসলাম। আসার পরে আমরা যেটা দেখব যে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, সেখানে আমরা চলে যাব। সো আমরা এখানে আসার পরে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি জায়গা রয়েছে, এখানে এই যে বক্সটি রয়েছে, বক্সে আমরা ক্লিক করে দেব। এখানে আসলে আপনার পেজের প্রত্যেক দিনের আপডেট আপনি এখানে পেয়ে যাবেন, যে প্রত্যেক দিনে কী পরিমাণ রিচ হলো, কী পরিমাণে ডাউন হলো, সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে চলে গেলেই আপনারা মনিটাইজেশন নামে একটি ইন্টারফেস পাবেন। অবশ্য যদি এটা আপনাদের এখানে শো না করে তাহলে সি অল যে অপশন রয়েছে সেখানে আপনারা ক্লিক করে দেবেন। সো আমরা এখানে যেহেতু পেয়ে গেছি, তারপর আমরা সি অলে ক্লিক করে দিলে আমরা অনেক বাড়তি ইন্টারফেস পাবো। সেগুলো দেখতে পাচ্ছেন এখানে উপরে লেখা রয়েছে monetization status, your page is earning money, great job, your page content is earning you money. So এটা দ্বারা বোঝা গেল এখানে যে সবুজ মার্কটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে এই পেজ দ্বারা আর্ন করা পসিবল এবং এটা এখন কন্টিনিউয়াসলি হচ্ছে। সো নিচে যেটা দেখতে পাচ্ছেন your earning of 0.13 cent, এই যে এটা হচ্ছে স্টারের মাধ্যমে আসছে। এটা সেট আপ করলে এটা এখান থেকে এই যে সাইনটি রয়েছে, সাইনটি কিন্তু রেড মার্কটি চলে যাবে। তা আপনারা আরেকটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পরে আপনারা যে অপশনগুলো দেখতে পাচ্ছেন not yet eligible, এই অপশনগুলো এখনও কিন্তু আপনার এলিজেবল হয়নি। এগুলো করতে হলে আমাকে আরও সময় নিতে হবে। তো আমরা একটু উপর থেকে একটু টান দিয়ে দেখতে পাবো যে এখানে কন্টেন্ট গ্রোথ এভরিথিং লেখা রয়েছে। তো <clears throat> simply আমরা এখান থেকে যে হোম মেনুটি রয়েছে হোম মেনুতে ক্লিক করে দেব। হোম মেনুতে আসার পরে আরেকটু স্ক্রল ডাউন করব নিচে। নিচে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে আগের জায়গায় টুল যে অপশনটি রয়েছে টুলসে ক্লিক করে দেব। সো টুলসে ক্লিক করে দেওয়ার পরে এখানে দুটো অপশন রয়েছে, মনিটাইজেশন এবং পে আউটস অপশন দেখতে পাচ্ছেন। একটু নিচে চলে যাব। নিচে গিয়ে আসলে আমাদের পেজের অবস্থা কি সেটা দেখব। এখানে রয়েছে পেজ অ্যাক্সেস, পেজ অ্যাক্সেসে ক্লিক করে দেব। তো পেজ অ্যাক্সেসের যেটা রয়েছে আমাদের কার আইডি দিয়ে এটা পেজটা চলতেছে এগুলো, কিন্তু এখানে বেশি ইম্পর্টেন্ট কিছু নেই, কিন্তু পেজ রিকমেন্ডেশন অপশনটি রয়েছে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। পেজ রিকমেন্ডেশন অপশনে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে রিকমেন্ডেশনের জায়গাটা রয়েছে, যে একটা ইমেজ দেখা যাচ্ছে, এই ইমেজটা চারপাশে স্টার এবং এটা কিন্তু সবুজ। যদি আপনার এটা এই সেমভাবে দেখা যায় তাহলে বুঝবেন যে আপনার পেজে কোনো প্রকার সমস্যা নেই। আর যদি এটাকে দেখতে পারেন যে হালকা হলুদ বা অন্য রঙের বা ইয়েলো কালার হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার পেজে সমস্যা রয়েছে। তো আমার এখানে কিন্তু এটা কিন্তু সবুজ, তার মানে এটা ওকে, এটা সমস্যা নেই কোনো। তারপর একটু নিচে চলে গেলেই যে পেজ স্ট্যাটাস নামে একটি অপশন রয়েছে, সে পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেবো। তো ঘুরে ফিরে কিন্তু একই, কিন্তু এখানে যে সেটিংসগুলো রয়েছে সবই আলাদা আলাদা।
এই অপশনে আসার পরে দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যু। আমার যে পেজের যে ইটা রয়েছে, মানে নামটা রয়েছে উপরে ইলিয়াস হাওলাদার, এখানে দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যু, তার মানে এই পেজে কোনো প্রকার ভায়োলেশন বা ইস্যু নেই। তারপর রয়েছে good news, no violation to show, এখানে এখন পর্যন্ত শো করেনি, তার মানে এটা একটা ফ্রেশ একটা পেজ। সো আপনারা যদি এখানে অন্যের ভিডিও কিংবা অন্যের স্ক্রিপ্ট এখানে অ্যাড করেন বা অন্যের ছবি আপনারা পোস্ট করেন এখানে, তাহলে কিন্তু আপনার এখানে ভায়োলেশন শো করবে। তারপরে নিচে যে ফিচারগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো এখানে মেইন যে বিষয়টি সেটা হচ্ছে আপনি যদি ফেসবুকে পেজের কোনো কমিউনিটি গাইডলাইনের বাইরে আপনি কাজ করেন এবং আপনি যদি কোনো রেস্ট্রিক্ট খান, তারপরে আপনি যদি কোনো ভায়োলেন্স অ্যাড করেন, আপনার কোনো পিকচারে কাটা ছেঁড়া রক্তাক্ত কোনো ছবি পোস্ট করেন যেগুলো আসলে ফেসবুক অ্যাকসেপ্ট করে না, এরকমের কিছু পোস্ট করলে তাহলে কিন্তু আপনার এখানে ফেসবুকে ইস্যু চলে আসবে। আর এই ইস্যু রিমুভ করা পসিবল, কিন্তু তার জন্য আপনি একটা বড় সমস্যার ভিতরে পড়ে যাবেন। তো শুরু থেকে আপনারা খেয়াল করবেন যাতে আপনাদের পেজে যেন কোনো প্রকার ভায়োলেশন না আসে এবং অন্যের কোনো ভিডিও যাতে আপনাদের আপলোড করতে না হয়, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এটা হচ্ছে মেইন টপিক এই ভিডিওর। তো আশা করি বুঝতে পারছেন এবং আপনারা চেক দিয়ে দেখবেন আপনাদের পেজের অবস্থা যদি আমার মতো হয় তাহলে অবশ্যই আপনারা ভবিষ্যতে এটা থেকে আর্নিং করতে পারবেন। ধন্যবাদ।